বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি কলা বাগানে। দেখেন কত সুন্দর কলা বাগান আর কত সুন্দর সুন্দর কলা ধরছে, দেখতে পাচ্ছেন। এই যে কলা কত সুন্দর, দেখেন কলার। এই তো, এই যে কত সুন্দর বাগান কলার, সারি সারি ভাবে। এটা আমার এক বন্ধু, সে সৌদি আরবে থাকে, সে এই কলা বাগান তৈরি করেছে। অনেক সুন্দর কলা বাগান, দেখেন। দেখেন কলা গাছে, অনেক কলা গাছে কলা ধরতেছে, দেখছেন। সুন্দর একটা কলা বাগান। আমার সেই বন্ধু সৌদি আরব থাকে, সে একটা সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, দেখছেন কলা বাগান তৈরি করেছে। তার ওসিলায় কিন্তু অনেক মানুষ কলা খেতে পারবে। দেখেন কত সুন্দর কলা বাগান। দেখতে পাচ্ছেন সেই কলা বাগান। অনেক সুন্দর লাগছে কলা বাগানটি। কার কার কাছে কলা বাগানটি পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারাও এরকম কলা বাগান তৈরি করতে পারেন। আমার বন্ধু সে আরও চিন্তাভাবনা তার আছে, সে এখানে একটু পাশে গরুর খামার তৈরি করবে, তার চিন্তা ভাবনা। এই কলা বাগান দিয়ে সে শুরু করেছে কার্যক্রম। তার একটা আম বাগানও আছে আমাদের নওগাঁ সাপাহারে। অনেক অনেক বড় কলা বাগান। দেখেন কত সুন্দর। কার কার কাছে এই কলা বাগানটি পছন্দ হয়েছে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।